হায়ার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার ব্র্যান্ডের টিভি, ঠিক আছে? অরিজিনাল জাহাজের মাল এগুলো। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার ব্র্যান্ডের, প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা। কত টাকা? 12,000 টাকা। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এ গ্রেডের হায়ার, প্রাইস কত? অনলি মাত্র 12,000। 40 ইঞ্চি Sony smart Android TV, 40 ইঞ্চি Sony smart Android, model number হচ্ছে 40EX520। অনেক হেভি, ঠিক আছে? অনেক হেভি, অনেক দবস মাল এটা, একেবারে নিখুঁত, ফ্রেশ, আনটাচ, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি ফর 20,000 টাকা। 40 ইঞ্চি EX520 Sony Bravia, made in Malaysia, price কত? অনলি 20,000 টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। ভাই, 48 ইঞ্চি W652D, 48 ইঞ্চি W652D, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার। টিভি হচ্ছে 48 ইঞ্চি, 48 ইঞ্চি সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিন। যাদের থেকে বড় টিভি অরিজিনাল প্রয়োজন, আজকের ভিডিওতে বেশ কালেকশন করছি, ঠিক আছে? এটা হচ্ছে 48 ইঞ্চি Sony Bravia smart Android TV, ঠিক আছে? মেড ইন কি? মালয়েশিয়া। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 33,000 টাকা। 48 ইঞ্চি Sony Bravia smart Android TV কত? অনলি মাত্র 33,000 টাকা। এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? Sony Bravia original TV only মাত্র 33,000 টাকা। Sony Bravia, Sony Bravia 32 ইঞ্চি smart Android A grade, price রাখবো অনলি মাত্র 12,000 টাকা, অনলি মাত্র 12,000। এরপরে দেখেন 32 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 32 ইঞ্চি সোনি ব্রাভিয়া জাম্বো। এটা কি টিভি? Jumbo TV. আপনাদের যখন সোনি ব্রাভিয়া টিভি লাগবে, দুই প্রকার আছে। যদি স্লিম পছন্দ হয় তাহলে বলবেন যে স্লিম, আর যদি পছন্দ হয় জাম্বো তাহলে বলবেন যে জাম্বো। তাহলে আপনাদেরকে কি দেখাইতে সুবিধা হবে, কারণ এরকম টিভি আমাদের থেকে অনেক, ঠিক আছে? 32 ইঞ্চি jumbo TV smart Android Sony Bravia made in Malaysia, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা। কত টাকা? 13,000। হচ্ছে 50 ইঞ্চি, 50 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের বি গ্রেড, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা সাউন্ড হচ্ছে অসাধারণ সাউন্ড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 20,000 টাকা। বি গ্রেড 20,000, এ গ্রেড 35,000, ঠিক আছে? বি গ্রেড কত? 20,000, এ গ্রেড 35,000। আর 1 বছর ওয়ারেন্টি সহকারে নিলে 40,000, ঠিক আছে? 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এদিকে দাগ আছে, ওই কারণে এটার দাম হচ্ছে কত টাকা? 20,000 টাকা, ঠিক আছে?
55 ইঞ্চি Eco Plus smart Android 4K TV, 55 ইঞ্চি Eco Plus smart Android 4K, ঠিক আছে? মধুর মতো, ঠিক আছে? একেবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিন, আনটাচ, সাউন্ড বার আছে দেখেন, খুব লাক্সারিয়াস, কালারটাও খুব সুন্দর। বডিটা দেখেন একেবারে স্লিম বডি, একেবারে স্লিম বডি, ঠিক আছে? 55 ইঞ্চি smart Android 4K voice control, হ্যাঁ, একেবারে স্লিম বডি, নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র এক্সক্লুসিভ আলী হাজার, অনলি মাত্র 37,000 টাকা। 37,000 টাকায় 55 ইঞ্চি Eco Plus smart Android 4K টিভিটা আমার থেকে নিতে পারবে, ঠিক আছে? কি অবস্থা? আজকে বলছিলাম না অরিজিনাল মালের খেলা চলবে। স্যামসাং 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড। টিভির বডিটা দেখছেন কিরকম? এটা 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড A grade, একেবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা। কত টাকা? 12,000 টাকা। 32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, প্রাইস কত? অনলি মাত্র 12,000, নিখুঁত, একেবারে ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখেন 55 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, 55 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, একেবারে স্লিম বডি, দেখেন একেবারে স্লিম বডি। মডেল নাম্বারটা একটু দেখাই দেন দাদা, এটা হচ্ছে মডেল নাম্বার। বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে সার্চ করতে পারবে, ঠিক আছে? 55 ইঞ্চি স্লিম বডি, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 30,000 টাকা। কত টাকা? 30,000 টাকা। এটা একেবারে বিডের সাথে একটা সামান্য একটা আঁশ আছে, একেবারে বিডের সাথে, ঠিক আছে? আর বাকি টিভি কি একেবারে নিখুঁত, ফ্রেশ, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র 30,000 টাকা। 55 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড। 32 ইঞ্চি তোশিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, 32 ইঞ্চি তোশিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, নিচে সাউন্ড বার আছে, ঠিক আছে? এবং কি প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে। প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা। 32 ইঞ্চি তোশিবা ব্র্যান্ডের smart Android TV plus sound bar, ঠিক আছে? প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে, অনলি মাত্র কত? 13,000 টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে 40 ইঞ্চি। আজাদ ভাই, 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, ঠিক আছে? 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, এদিকে দেখেন মেড ইন, এটা আবার টোকিও জাপান।
এটা দেখেন টোকিও জাপান অরিজিনাল মাল, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা। 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা। এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, ঠিক আছে? এরপরে দেখেন স্যামসাং জাম্বো TV, কিবো জাম্বো, কিবো জাম্বো, ঠিক আছে? এখন টিভি 10টা যোগ করলে এটা এলইডি অবস্থা, তারপরে একটা হবে, ঠিক আছে? দেখেন কি মোটা, অনেক হেভি, অনেক দবস। 32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা। কত টাকা? 13,000 টাকা। 43 ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, 43 ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, এ গ্রেড, একেবারে ফ্রেশ, নিখুঁত, ক্লিয়ার, নিখুঁত, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,500 টাকা। 43 ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, একেবারে নিখুঁত ফ্রেশ এ গ্রেডের টিভি অনলি মাত্র কত? 13,500 টাকা। প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে, ঠিক আছে? এরপরে দিয়ে দেখেন সোনি, সোনি কিনি, সোনি, সোনি ব্রাভিয়া 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড। কি এটা আরো 30 বছর আগের টিভি, কিন্তু অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? 32 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, এ গ্রেডের মাল, ঠিক আছে? মেটটা একটু দেখাই দেন, এদিকে একটু দেখান, খোদাই করা, ঠিক আছে? Sony made in Malaysia, আজকে মালয়েশিয়ার ভরপুর আমার দোকানে। 32 ইঞ্চি Sony Bravia made in Malaysia only মাত্র 13,000 টাকা। কত টাকা? 13,000 টাকা। লিনেক্স, কিনেক্স, লিনেক্স, লিমেক্স না ভাই, লিনেক্স, লিনেক্স ব্র্যান্ডের 43 ইঞ্চি এলইডি টিভি, লিনেক্স ব্র্যান্ডের 43 ইঞ্চি এলইডি TV B grade, ঠিক আছে? প্রাইস রাখবো কত জানেন? অনলি মাত্র 7,500 টাকা। কত টাকা? 7,500 টাকায় 43 ইঞ্চি লিনেক্স ব্র্যান্ডের এলইডি টিভি, ঠিক আছে? এরপরে দেন, এটা মধু, ঠিক আছে? কিদু মধু, ঠিক আছে? 43 ইঞ্চি LG 4K smart made in Korea, 43 inch LG 4K smart made in Korea, ঠিক আছে? একেবারে ফ্রেশ নিখুঁত মাল, কিন্তু বেশি নাই, 2-4 পিস আছে, ঠিক আছে? তো যারা ভাগ্যবান তারা পাবে। এদিকে একটু মডেল নাম্বারটা দেখাই দেন। আচ্ছা বলে দিই আমি, 43 UM7600 PTA, ঠিক আছে? 43 ইঞ্চি LG made in Korea 4K TV, এটা অনেক সেল করছি ভাই। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 18,500 টাকা। 18,500। কেউ যদি প্যাডেল স্ট্যান্ড এগুলো নিতে চায় এক্সট্রা 400 টাকা, ঠিক আছে?
সোনি ব্রাভিয়া কিনি সোনি, ঠিক আছে? সোনি ব্রাভিয়া 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড TV, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড A grade Sony Bravia, price রাখবো অনলি মাত্র 12,000 টাকা। এটার দাম পড়বে 12,000 টাকা। মডেল নাম্বারটা এদিকে একটু দেখান, এই যে এদিকে একটু দেখান, এই model number, made in Malaysia, ঠিক আছে? আজকে মালয়েশিয়ার ভরপুর। এই সোনি আর একটা আছে, সোনি এদিকে আর একটা আছে, ঠিক আছে? এইটাও সোনি, সবগুলা কি ব্রাভিয়ার মাল, ঠিক আছে? এটা হচ্ছে 12,000 টাকা, এটা হচ্ছে 13,000 টাকা। এ গ্রেড, একেবারে নিখুঁত ফ্রেশ। এটা হচ্ছে আগের মডেল জাম্বু টিভি, ঠিক আছে? এটার ওজন আছে 8-10 কেজি, এগুলো অনেক হেভি, সবগুলো স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? 50 ইঞ্চি সিঙ্গার, 50 ইঞ্চি সিঙ্গার কার্ভ বাঁকা টিভি, ঠিক আছে? এটা হচ্ছে এলইডি, 50 ইঞ্চি সিঙ্গার কার্ভ বাঁকা টিভি এলইডি, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা। বি গ্রেড, 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের কার্ভ বাঁকা টিভি বি গ্রেড, প্রাইস রাখবো কত? অনলি মাত্র 12,000 টাকা। এদিকে কি স্পট আছে, ঠিক আছে? 49 ইঞ্চি ইকো প্লাস, 49 ইঞ্চি ইকো প্লাস এলইডি টিভি, ঠিক আছে? বি গ্রেড, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 14,000 টাকা, অনলি মাত্র 14,000 টাকা। 49 ইঞ্চি eco plus B grade LED TV. এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, ঠিক আছে? এটার কারণে কত? অনলি মাত্র 14,000 টাকা। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 65 ইঞ্চি, সিঙ্গার ব্র্যান্ডের 65 ইঞ্চি smart Android 4K voice control, এই বর্ডারলেস রিমোট থাকবে দুইটা, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র 65,000 টাকা। এরপরে দেখেন সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া, এই যে এদিকে ব্রাভিয়া লেখা আছে, যেগুলোর মধ্যে ব্রাভিয়া লেখা থাকবে না ওগুলো হচ্ছে চায়না টিভি, ঠিক আছে? অরিজিনাল সোনির মধ্যে মাস্ট বি ব্রাভিয়া কোণে লেখা থাকবে। তো এটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু উপরে 1 ইঞ্চি নাই, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা, 13,000 টাকা। আজকে বললাম না অরিজিনাল মাল বেশি, সোনির অভাব নাই আজকে, ঠিক আছে? অনলি মাত্র কত? 13,000। তো শুরু করা যাক, ঠিক আছে? এটা হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control TV, 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control borderless plus sound bar, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র 20,000 টাকা, অনলি মাত্র 20,000। প্যাকেট হচ্ছে এটা, ঠিক আছে? এদিকে দেখেন মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভালো করে, SLE 50A 800 গো TV, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার। এটার ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, এগুলো হচ্ছে ওয়ান টাইম। যেমন ধরুন অন্যান্য টিভি ধরেন ডিসপ্লে কোনো সমস্যা হয়েছে, আপনি 2-3 হাজার টাকা খরচ করলে আবার ওকে হয়ে যেতে পারে, কিন্তু ওইটার মধ্যে ওই অপশনটা নাই, ঠিক আছে? কারণ যেহেতু এটা ভিউয়ার্সরা নিবে, ধরেন 2 মাস পর নষ্ট হয়ে গেছে, কিছু করতে পারতেছে না, কিছু করা যাবে না, তো পর আমার সাথে আসে ঝগড়া করবে। তো ওই জন্য আমি কি আগে থেকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ওয়ান টাইম সিঙ্গারের রিজেক্টেড মাল, কিউসি ফেল, ঠিক আছে? ওই কারণে কি মালগুলো আমাদের এখানে আসছে। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র কত টাকা? কত টাকা? 19,000 টাকা, 19,000 টাকা। মডেল নাম্বারটা ভালো করে দেখাই দেন। সিঙ্গার 8000 গো টিভি। শুধু আমার এটা ওয়ান টাইম না, কি এটা এখানে গ্রেড আছে তো, শুধু আমার এটা ওয়ান টাইম না। অনেকজন মনে করে যে মানে আমার দোকানেরটা ওয়ান টাইম, আরেকজনের আরেক জায়গাটা গ্রেড, বুঝছেন? তো আপনারা ভালো করে দেখেন একটু, এই মডেল নাম্বারটা দেখে নেবেন। 50 ইঞ্চি সিঙ্গার, ঠিক আছে, 8000 গো টিভি। এটা হচ্ছে ওয়ান টাইম, কোনো সমস্যা হলে কিছু করা যাবে না, ডেড মানে স্পেয়ার ডেড, ঠিক আছে? সিঙ্গার রিজেক্টেড মাল, কিউসি ফেল। তো ঠিক আছে, আরেকটা দেখ, 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control sound bar borderless, ঠিক আছে? এটা রিমোট থাকবে একটা, ঠিক আছে? Smart Android 4K voice control Singer ব্র্যান্ডের। এগুলো হচ্ছে সিঙ্গারের রিজেক্টেড মাল। হ্যাঁ, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 19,000 টাকা। হ্যাঁ, এখন এই অবস্থায় একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে নিখুঁত অবস্থায় আছে, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র 19,000 টাকা, সিঙ্গারের rejected.
Eco plus LED TV, eco plus LED TV, নিচে একদম নিচে দেখছেন সুতার মতো একটা দাগ আছে, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 15,000 টাকা, একদম 15,000 টাকা।
15,000 টাকা 43 ইঞ্চি ইকো প্লাস।
যদি স্মার্ট কার্ড নেন মাত্র 1500 টাকা। কথা বুঝছেন ভাইয়া? যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে 50 নাম্বার টিভি, ঠিক আছে ভাইয়া? তারপর দেখেন একটা 3500 টাকা টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি, 6 নাম্বার, মাত্র 3500 টাকা। কয় টাকা ভাইয়া?
3500 টাকা।
32 ইঞ্চি TV, LED TV মাত্র 3500 টাকা। নাম্বারটা হচ্ছে 6 নাম্বার, আমার দোকানের নাম্বার 6 নাম্বার টিভি, ঠিক আছে? মাত্র 3500 টাকা।
ইঞ্চি ফিলিপস ব্র্যান্ডের, 32 ইঞ্চি ফিলিপস স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? অরিজিনাল, একেবারে নিখুঁত ফ্রেশ টিভি, অনলি মাত্র 12,000 টাকা। অরিজিনাল ফিলিপস, ঠিক আছে? জাহাজের মাল, অনলি মাত্র কত টাকা? 12,000 টাকা। 43 ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, 43 ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের smart Android plus sound bar, ঠিক আছে? এটা হচ্ছে রেগুলেশন হচ্ছে 1920 ইন্টু 1080, হ্যাঁ, ফুল এইচডি টিভি।
এটা একেবারে নিখুঁত ফ্রেশ অবস্থায় আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 20,000 টাকা। কত টাকা? 20,000 টাকা, ঠিক আছে। এরপরে দেখেন এটা হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার বর্ডারলেস, ঠিক আছে। এটা ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নাই। এটা প্রাইস রাখবো 13,500, 13,500 টাকা।
13,500।
এটা হচ্ছে সোনি সিঙ্গার কপি, এটা সিঙ্গার কপি, আর এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার, ঠিক আছে। এটা প্রাইস 20,000, এটা প্রাইস 13,500। যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে। হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং, 32 ইঞ্চি স্যামসাং মধু, কি দু মধু, 32 ইঞ্চি স্যামসাং মধু। এটা 6 মাস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। এটা একেবারে নতুন প্যানেল, বারকোড সহকারে আছে, ঠিক আছে। এটা 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে নিখুঁত ফ্রেশ। মানে এটা এ গ্রেড তো, ওই জন্য একটু ভালো করে বোঝাচ্ছি আর কি, ঠিক আছে। ভালো করে না বোঝালে তো কাস্টমাররা ভালো করে বুঝবে না। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 17,000 টাকা। কত টাকা?
17,000 টাকা।
17,000 টাকা। আমি স্যামসাং 12,000 টাকা দেখাচ্ছি, কিন্তু ওইটা অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড। এটা 5,000 টাকা বেশি হওয়ার কারণ কি? হ্যাঁ, এটা 6 মাস ওয়ারেন্টি আছে, আর এটার প্যানেল হচ্ছে একেবারে নতুন প্যানেল, ঠিক আছে। এই যে বারকোড সহকার আছে। এরপরে দেখেন 32 ইঞ্চি ওয়েস্টার্ন, 32 ইঞ্চি ওয়েস্টার্ন, নাম্বার হচ্ছে 62, 62। প্রাইস রাখবো অনলি মাত্র 4500 টাকা। একটা সুতা আছে, এটা একেবারে বিডের সাথে লাগানো, ঠিক আছে। কত টাকা? 4500 টাকা।
ওই কিরে,
ওই কি রে, ওই কি রে, 3000, 3000, কত?
3000 টাকা।
3000, 3000, 3000, 3000, 3000। কত টাকা? 3000 টাকা।
এটা কত?
3000, 3000, 3000, 32 ইঞ্চি, 32 ইঞ্চি আর এটার অনলি মাত্র 3000 টাকা, ঠিক আছে।
কত? 32 ইঞ্চি।
B grade, B grade eco plus, এটা হচ্ছে সোনি নামের, ঠিক আছে। অনলি মাত্র দেখেন দুইটা সুতা। এরপরে দেখেন এটা সোনি নামের, এটা এদিকে একটা বল, বল, ঠিক আছে। বল টিভি বললে হবে। 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা। অনলি মাত্র কত টাকা? 3000, 3000, 3000। আবার বলতেছি 3000, 3000, 3000, ঠিক আছে। 43 ইঞ্চি সানি, 43 ইঞ্চি সানি TV LED B grade, ঠিক আছে। 43 ইঞ্চি সানি TV LED B grade, price রাখবো অনলি মাত্র 8000 টাকা। কত টাকা? অনলি মাত্র 8000। 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control sound bar borderless, ঠিক আছে। এটা রিমোট থাকবে একটা, ঠিক আছে। Smart Android 4K voice control Singer ব্র্যান্ডের। এগুলো হচ্ছে সিঙ্গারের রিজেক্টেড মাল, হ্যাঁ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 19,000 টাকা। হ্যাঁ, এখন এই অবস্থায় একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে নিখুঁত অবস্থায় আছে, ঠিক আছে। প্রাইস কত? অনলি মাত্র 19,000 টাকা, সিঙ্গারের রিজেক্টেড।
তো শুরু করা যাক, ঠিক আছে? এটা হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control TV. 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control borderless plus sound bar, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র 20,000 টাকা, অনলি মাত্র 20,000। প্যাকেট হচ্ছে এটা, ঠিক আছে? এদিকে দেখেন, মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভালো করে, SLE50A800 গো TV, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার। এটার ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, এগুলো হচ্ছে ওয়ান টাইম। যেমন ধরুন অন্যান্য টিভি ধরেন ডিসপ্লে কোনো সমস্যা হয়েছে, আপনি 2-3 হাজার টাকা খরচ করলে আবার ওকে হয়ে যেতে পারে, কিন্তু ওইটার মধ্যে ওই অপশনটা নাই, ঠিক আছে? কারণ যেহেতু এটা ভিউয়ার্সরা নিবে, ধরেন 2 মাস পর নষ্ট হয়ে গেছে, কিছু করতে পারতেছে না, কিছু করা যাবে না, তো পর আমার সাথে আসে ঝগড়া করবে। তো ওই জন্য আমি কি আগে থেকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ওয়ান টাইম সিঙ্গারের রিজেক্টেড মাল, কিউসি ফেল, ঠিক আছে? ওই কারণে কি মালগুলো আমাদের এখানে আসছে। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র কত টাকা? কত টাকা? 19,000 টাকা, 19,000 টাকা। মডেল নাম্বারটা ভালো করে দেখাই দেন। সিঙ্গার 8000 গো টিভি। শুধু আমার এটা ওয়ান টাইম না, কি এটা এখানে গ্রেড আছে তো, শুধু আমার এটা ওয়ান টাইম না। অনেকজন মনে করে যে মানে আমার দোকানেরটা ওয়ান টাইম, আরেকজনের আরেক জায়গাটা এ গ্রেড, বুঝছেন? তো আপনারা ভালো করে দেখেন একটু, এই মডেল নাম্বারটা দেখে নেবেন। 50 ইঞ্চি সিঙ্গার, ঠিক আছে, 8000 গো টিভি। এটা হচ্ছে ওয়ান টাইম, কোনো সমস্যা হলে কিছু করা যাবে না, ডেড মানে স্পেয়ার ডেড, ঠিক আছে? সিঙ্গার রিজেক্টেড মাল, কিউসি ফেল। তো ঠিক আছে, আরেকটা দেখ ভাই, 48 ইঞ্চি W652D, 48 ইঞ্চি W652D, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার। টিভি হচ্ছে 48 ইঞ্চি, 48 ইঞ্চি সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে নিখুঁত ফ্রেশ ক্লিন। যাদের থেকে বড় টিভি অরিজিনাল প্রয়োজন, আজকের ভিডিওতে বেশ কালেকশন করছে, ঠিক আছে? এটা হচ্ছে 48 ইঞ্চি Sony Bravia smart Android TV, ঠিক আছে? মেড ইন কি মালয়েশিয়া। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 33,000 টাকা। 48 ইঞ্চি Sony Bravia smart Android TV কত? অনলি মাত্র 33,000 টাকা। এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? Sony Bravia original TV only মাত্র 33,000 টাকা। কি অবস্থা? আজকে বলছিলাম না অরিজিনাল মালের খেলা চলবে। স্যামসাং 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড। টিভির বডিটা দেখছেন কিরকম?
এটা 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড A grade, একেবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা। কত টাকা? 12,000 টাকা। 32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, প্রাইস কত? অনলি মাত্র 12,000, নিখুঁত, একেবারে ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখেন 55 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, 55 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV, একেবারে স্লিম বডি। দেখেন একেবারে স্লিম বডি। মডেল নাম্বারটা একটু দেখাই দেন দাদা। এটা হচ্ছে মডেল নাম্বার। বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে সার্চ করতে পারবে, ঠিক আছে? 55 ইঞ্চি স্লিম বডি, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 30,000 টাকা। কত টাকা? 30,000 টাকা। এটা একেবারে বিডের সাথে একটা সামান্য একটা আঁশ আছে, একেবারে বিডের সাথে, ঠিক আছে? আর বাকি টিভি কি একেবারে নিখুঁত ফ্রেশ, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র 30,000 টাকা। 55 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড। 55 ইঞ্চি eco plus smart Android 4K TV, 55 ইঞ্চি eco plus smart Android 4K, ঠিক আছে? মধুর মতো, ঠিক আছে? একেবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিন, আনটাচ। সাউন্ড বার আছে দেখেন, খুব লাক্সারিয়াস, কালারটাও খুব সুন্দর। বডিটা দেখেন একেবারে স্লিম বডি, একেবারে স্লিম বডি, ঠিক আছে? 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control, হ্যাঁ, একেবারে স্লিম বডি, নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র এক্সক্লুসিভ আলী আজাদ, অনলি মাত্র 37,000 টাকা। 37,000 টাকায় 55 ইঞ্চি eco plus smart Android 4K টিভিটা আমার থেকে নিতে পারবে, ঠিক আছে?